দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম সামনে চমৎকার একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আছে আমদানি আছে একটু, আমাদের এদিকে কাটা মারার সময় গরু একটু কম উঠতেছে, তার মধ্যে দেখাশোনা করে কিনে কাটা হচ্ছে।
কি অবস্থা বলেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেয়ালের মধ্যে দেখাশোনা করে কেনাকাটা চলছে। দেখছিলাম শাহীওয়ালার ষাঁড় বাচ্চা।
ভাই নিলে যাও, নিলে যাও, ছাড়লে যাও, দেওয়া যায় সুন্দর বাচ্চা কি
কত বলছেন শেষমেশ?
500 বলছি।
5।
কত ভাই এটা? কি 500 ভালো করে দাম চাই, কি দাম চাচ্ছি? আরে ওটা তো 54 আছে রে, এত বড় গরু 500 কইছিল ওটার উপরে।
শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
না হইলে
কত বলছেন? কত কত চাইছো? নেই 50 চাই।
50।
শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
কত হইলে বাহান্ন করো, 45 ভাঙে যাচ্ছি কত? কোন তুই কর কইলে আমি বুঝে পারছি। বাতাল ভাঙার গরু না। হ্যাঁ তো বেশ
কত বলছেন? কত?
42।
42।
মামা কত মামা? 45 করে দে মামা। মামা মামা এটা বেটার বিয়ে দিয়ে 2 মিনিট টাকাটা বাড়ি নিয়ে ব্যবসা করো মামা। মামা কেন লস আছে, এটা তো বিয়ে দাও, এটা লাখ তারিখ টাকা হাতে নাও।
হ্যাঁ হ্যাঁ,
রে না ভাই যাওয়া যাবে না, 5000 দেবো। 45 47। না ভাই পারবো না।
কত বলছেন?
40।
44।
কত হবে? কত? 60।
আর দাম দাও
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
না, 5000, 4000 দাম দেবা দেবা না নিয়ে
কত বলছেন? কত কত চাইছে উনি?
43 47।
47। দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
কে কোম্পানি কোম্পানি ধুতরা রে কই নেই। কত? হ্যাঁ, মামা কোনো 5000 দিবেন তোরা? না দেন দাও মামা কইতে দিল, দেন দাও, নিয়ে যাও। 5000 করে দিলে নিয়ে যাও, না দিলে না দাও। কত এটা কত?
দেখছিলাম এখানে ওইটা কত বলছেন সাদত ভাই? ওইটা 53। 53।
মামা কি হবে? 500 4000, 5000, 6000। 6500 ভাঙিয়ে না, এত দাম 6500 ভাঙিয়ে না পালা তাহলে দিয়ে দাও মামা। মামা শেষ অফার আজকে, আজকের অবশ্যই শেষ অফার, একটি পালসার গাড়ি
লাকি কোপনের শেষ অফার
মামা দিলে নিয়ে দাও মামা। মামা 1000 টাকা দিই। গরু কয়টা বেচবেন?
গরু বেচা আমি খালি হাজার ভাই, কি করছিস তুই?
67 61 দিবেন? না দিবেন বেচেন। 100
করছি তো
62।
62।
টাকা দেখি জানতে লাভ নেই। হ্যাঁ মেটা
এই তো দাম হয়
এডি তো আছি।
50। 2000 5 5 5 6 4 হলে আমি নিয়ে পারো তুমি দিতে পারো।
কত বলছেন? কত কত চাইছে উনি?
গরু ভাই মামা তোমার কার গরু এটা? মাইসের গরু তোরা দাম দাম কেন?
কত
শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
দিবা?
কত বলছেন? কত কত চাইছো উনি?
43, 47,
47। শাহীওয়াল বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
4-5 মাস হবে বয়স আছে এখন গরু।
4-5 মাস হবে বয়স। আছে।
কত ভাই এরি না 52 চাচ্ছি ভাই। কে 52 চাচ্ছি? 40 কেজি বেশি না? 40 কেজি বেশি গরু। কত করে দিলে হবি? 50 লাগবে ভাই। 50 গরু তুই গৃহস্থ না ব্যবসায়ী? গৃহস্থ রে ভাই। গৃহস্থ, এই জন্য দাম বেশি।
গৃহস্থ?
গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, কত বলছেন আপনি শেষ ম্যাচ?
40।
40। আচ্ছা, কোথায় যাবে আজকে সাদত ভাই? ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করবো।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।